Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগে চলে আসলাম। ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না হয়েছে, সাদা ভাত, তারপরে ভাজি করেছি, মানে সব কিছুই টুকটাক একটু রান্না করার চেষ্টা করেছি। আর অবশ্যই আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এটা হচ্ছে সাদা পোলাও রান্না করেছিলাম, খিচুড়িও বলতে পারেন, সাদা খিচুড়িও বলতে পারেন। আবরারের পাপা খেতে চেয়েছিল, তাই ওকে করে দিয়েছি। আর গরুর মাংস রান্না করেছি সাথে। তো এই তো টুকটাক রান্নাবান্না। আর এরপরে আর ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়ার ভিডিও। আর এটা হচ্ছে অন্য আরেক দিন, মেবি মানে শুক্রবারে রান্না ছিল ওগুলা। আর এটা হচ্ছে আপনার শনিবারের রান্নাটা পরে আপনাদের সাথে শেয়ার করব। তো শনিবার বিকালের দিকে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। তো আবরার বাবু সবসময় মানে ওকে নিয়ে ঘুরতে গেলে ও বাহিরের কোনো খাবার খায় না, শুধু চকলেট বা জুস টাইপের কিছু হয়তো বা খায় আর খেলাধুলা করে। তো ও তেমনই খেলাধুলা করছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন প্লিজ। আর আপনারা আমাকে যারা দেখেন তারা একটা লাইক দিবেন। আপনাদের সবসময় বলি যে আমাকে যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও যেহেতু দেখেন, তাহলে একটা লাইক দিতে কি সমস্যা, তো একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আমি এত কষ্ট করে ভিডিও করি, আমি এত অসুস্থ থাকার পরেও আমি কিন্তু চেষ্টা করি যে আপডেট দেওয়ার জন্য। তো যারা আমাকে দেখেন, যে এক দুজনই দেখেন না কেন, একটু লাইক দিবেন। আর আমাদেরকে ঘুরিয়ে আবরারের পাপা আবার তার ফ্রেন্ডদের সাথে একটা মিটিং আছে, তো ও খুব তাড়াহুড়া করছিল, মানে খাবারটা মানে বাবুকে আমাকে ঘুরিয়ে তারপরে সে চলে যাবে। আর আমি কিন্তু এই যে অনেকটাই শুকিয়ে গিয়েছি, ফোনে দেখা যাচ্ছে একটু মনে হয় মোটা বা যাই হোক, কিন্তু আমি কিন্তু অনেকটাই তবে এখন আগের থেকে অনেকটাই ভালো আছি, যেহেতু রান্না করে খাচ্ছি। তো আমি এই তো দেখতে দেখতে আসলে 4-5 মাস কেটেই গেল। তো যাই হোক, তো এই যে বাবু দেখেন, ওকে নিয়ে আসলে আমি এত ভয়ে থাকি, ওকে নিয়ে কোথাও যাওয়া যায় না, কোথাও গিয়ে খাওয়াও যায় না, কিছু করাও যায় না, আবার যার জন্য কান্নাকাটি করে। তো এই যে আমাদের খাবার চলে এসেছে। তো যেহেতু আমি আর আবরার বাবুই খাবো, আমি আর আবরার বাবু খাবো, আবরারের পাপা তার ফ্রেন্ডদের সাথে আবার ডিনারের একটা দাওয়াত আছে, সেখানে যাবে আমাদেরকে ঘুরিয়ে। তো ও বলল যে আমি হালকা পাতলা খাই, যেহেতু সে আবার খাবে, রেস্টুরেন্টে যাবে আবার ফ্রেন্ডদের সাথে। তো যাই হোক, তো আমি আবরার বাবু আমি মানে খাবো। আর এদিকে আবরার বাবু কিন্তু প্লে জোনে চলে গিয়েছিল অলরেডি, ওর পাপা ওকে নিয়ে আসতে গিয়েছে, ও আসতেই চাচ্ছিল না, তো জোর করে আর কি ওকে আনা হয়েছে। আর আমি কিন্তু খুবই হেভি, এগুলো আমার ভালো লাগে, বাট এগুলো খেলে আমি অসুস্থ হয়ে যাই। তো আমি চেষ্টা করি খুবই মশলা জাতীয় কম খাবার খেতে পছন্দ করি।
তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করেছি, সেটার ভিডিও তো নেইনি। আমার ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও দেখার পরে লাইক দিতে ভুলবেন না, আমাকে সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়েছিল। তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।